ন্যাশনাল ব্যাংককে আরও এক হাজার কোটি টাকার সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ঈদের আগে তারল্য সংকটে ভুগতে থাকা ন্যাশনাল ব্যাংককে এক হাজার কোটি টাকা সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকটির আবেদনের প্রেক্ষিতে দশ শতাংশ সুদে নব্বই দিনের জন্য এই সহায়তা দেওয়া হয়, ডিমান্ড প্রমিসরি নোট এর ডিপি নোট বিপরীতে। বাংলাদেশ ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, প্রচলিত বন্ড না থাকায় এই বিকল্প ব্যবস্থায় অর্থ সহায়তা দেওয়া হয়। ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, ঈদের সময় রেমিটেন্স লেনদেনের চাপ সামাল দিতে এ অর্থ চাওয়া হয়েছিল। পট পরিবর্তনের পর নতুন পর্ষদ দায়িত্ব নেওয়ার পর ন্যাশনাল ব্যাংক ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে মোট ছয় হাজার কোটি টাকা সহায়তা পেয়েছে। তবে এই সহায়তার মধ্যেই ব্যাংকটিতে আমানত বাড়ছে বলে জানিয়ে মিন্টু বলেন, ঈদের পরও সহায়তার পুরো টাকা খরচ হয়নি। আমানত ও সহায়তা মিলিয়ে চাহিদা মেটানোর চেষ্টা করা হচ্ছে। নগদ সংকটে পড়ে বাংলাদেশ ব্যাংকের টাকা না ছাপানোর প্রতিশ্রুতি ভেঙে শরিয়াহভিত্তিক ব্যাংকসহ একাধিক বেসরকারি ব্যাংকে অর্থ ছাপিয়ে সহায়তা দিতে হয়, যার তালিকায় ছিল ধুঁকতে থাকা ন্যাশনাল ব্যাংকও। আগের সরকার আমলে শিকদার গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকটি ঋণ জালিয়াতি ও অনিয়মে জড়িয়ে ব্যাপক লোকসানে পড়ে। পরবর্তীতে সেটির পর্ষদ ভেঙে দিয়ে একাধিকবার রদবদল করা হয়। শেষ পর্যন্ত বর্তমান সরকারে ব্যাংকটির নিয়ন্ত্রণ ফিরে পান পুরনো উদ্যোক্তা ও বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু।